বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব ঈমান ও ইসলাম সম্পর্কে, যা আমাদের দ্বীনের মূল ভিত্তি। ইসলাম মানে কি? ইসলাম এমন এক জীবন ব্যবস্থা যেখানে আল্লাহর ইবাদত করা হয় নিষ্ঠা ও পূর্ণ আন্তরিকতার সঙ্গে। এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে জেনে রাখো তিনিই তোমাকে দেখছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা সৎ কাজ করে তাদের জন্য দুনিয়াতে রয়েছে মঙ্গল এবং আখিরাতে রয়েছে উত্তম আবাস। আর সত্যি মুত্তাকিদের আবাস কতই না উত্তম। দ্বীনের দ্বিতীয় স্তর হল ঈমান। ঈমান মানে কি? ঈমান হল মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা। ঈমান বৃদ্ধি পায় নেক আমলের মাধ্যমে, আর কমে যায় পাপ কাজের মাধ্যমে। হাদিসে এসেছে ঈমানের শাখা প্রশাখা রয়েছে ৭০টিরও বেশি। এর সর্বোচ্চ শাখা হল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আর সর্বনিম্ন শাখা হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর লজ্জা হল ঈমানের একটি গুরুত্বপূর্ণ শাখা। ঈমানের আরও কিছু গুরুত্বপূর্ণ দিক হল আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, পিতা মাতার সাথে সদাচরণ করা, সত্য কথা বলা, উত্তম ভাষা ব্যবহার করা, অঙ্গীকার রক্ষা করা এবং উত্তম চরিত্র ধারণ করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট ও দূরবর্তী প্রতিবেশী, সাথী, মুসাফির এবং অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদয় ব্যবহার করো। আল্লাহর নির্দেশ স্পষ্ট, নিশ্চয়ই তিনি দাম্ভিক ও অহংকারীকে পছন্দ করেন না। আরও বলেছেন, হে মুমিনগণ, তোমরা অঙ্গীকারসমূহ পূর্ণ করো। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে হিদায়াত দিয়েছেন তার কালাম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দাদেরকে বলুন তারা যেন উত্তম কথা বলে। কেন? নিশ্চয়ই শয়তান তাদের মাঝে বিভেদ সৃষ্টি করতে চায়, কারণ শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। ভাই ও বোনেরা, ভালো ও মন্দ কখনো এক সমান হতে পারে না। আল্লাহ বলেন, তুমি মন্দকে প্রতিহত করো উত্তম আচরণ দিয়ে। ফলে কি হবে? যার সঙ্গে তোমার শত্রুতা ছিল সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। তবে এই গুণ লাভ করে কেবল তারাই যারা ধৈর্যশীল এবং সৌভাগ্যের অধিকারী। ঈমান শুধু বিশ্বাস নয়, ঈমানের অংশ হল বিপদে ধৈর্য ধরা, নেয়ামতের সময় শুকরিয়া আদায় করা, আর গুনাহ করে ফেললে তাওবা ও অনুশোচনা করা। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান দেয়া হবে। আরও বলেন, যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। আরও বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তওবা করো, তিনি তোমাদের উত্তম জীবন দান করবেন এবং অনুগ্রহের যোগ্যদের তার অনুগ্রহে ধন্য করবেন। এখন আমরা আসি ঈমানের মূল ভিত্তিতে। ঈমানের ৬টি স্তম্ভ।
আল্লাহর উপর ঈমান, তার ফেরেশতাগণের উপর ঈমান, তার কিতাবসমূহের উপর ঈমান, তার রাসূলদের উপর ঈমান, আখিরাত দিবসের উপর ঈমান এবং তাকদিরের ভালো মন্দ সব কিছুর উপর ঈমান রাখা। আল্লাহ বলেন, সৎকর্ম হল তার যে আল্লাহ শেষ দিবস, ফেরেশতা, কিতাব ও নবীদের প্রতি ঈমান আনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। এই আয়াত প্রমাণ করে যে আমাদের জীবন, মৃত্যু, রিজিক, সময় সবকিছু আল্লাহর তাওয়াক্কুল ও পরিকল্পনার অধীনে। ঈমানের মাধ্যমে মানুষ লাভ করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ, পায় মুক্তি এবং অর্জন করে চূড়ান্ত সফলতা। আল্লাহর প্রতিশ্রুতি কি? আল্লাহ মুমিন পুরুষ ও নারীকে প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচে নদী প্রবাহিত, তারা সেখানেই থাকবে চিরকাল। আরও বলেছেন, তারা পাবে জান্নাতের উত্তম বাসস্থান, আর আল্লাহর সন্তুষ্টি, এটাই সর্বশ্রেষ্ঠ, এটাই মহাসাফল্য। কাদের জন্য নিরাপত্তা ও হেদায়াত? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে শিরক দ্বারা কলুষিত করেনি, নিরাপত্তা তাদেরই জন্য, তারাই হেদায়েত প্রাপ্ত। ভাই ও বোনেরা, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমার রাসূলগণ এবং যারা ঈমান এনেছে তাদেরকে সাহায্য করব দুনিয়াতে এবং সেই দিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে। তাই আল্লাহর প্রতি ঈমান মানে শুধুই মুখে বলা নয়, বরং এর মধ্যে রয়েছে তাকে প্রতিপালক হিসেবে মানা, সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করা, জগতের নিয়ন্ত্রক হিসেবে উপলব্ধি করা এবং তার সুন্দর নাম ও গুণাবলীতে ঈমান রাখা। আল্লাহ বলেন, তোমাদের রব তিনি যিনি আসমান ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে আরোহণ করেছেন। তিনি দিবসকে রাত দ্বারা আবৃত করেন, রাত দ্রুত অনুসরণ করে। তিনি সূর্য, চন্দ্র ও তারা সৃষ্টি করেছেন তার আদেশের অনুগত হয়ে। জেনে রাখো ভাই ও বোনেরা, সৃষ্টি ও হুকুম একমাত্র তাঁরই। তিনি জগৎসমূহের প্রতিপালক, চিরমহিমান্বিত। তাকে ডাকো মিনতি ভরে সংগোপনে। আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। তিনি আমাদের নিষেধ করেছেন, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা করো না যখন তা সংশোধিত হয়েছে। ভয় ও প্রত্যাশা নিয়ে আল্লাহর দিকে ফিরে যাও, নিশ্চয়ই তার রহমত নিকটবর্তী। এবং আমরা ঈমান রাখি সম্মানিত ফেরেশতাদের প্রতি, তারা আল্লাহর আদেশ মতো আমল করে, কোনো অবাধ্যতা করে না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাগণ তাদের রবের প্রশংসাসহ তাসবিহ পাঠ করে এবং পৃথিবীর অধিবাসীদের জন্য ইস্তেগফার করে। এরপর আমরা ঈমান রাখি আল্লাহর কিতাবসমূহে, তাওরাত, ইনজিল এবং সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব আল কুরআনুল কারীম, যেটি পূর্ববর্তী সকল কিতাবের ফয়সালাকারী। আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া কোনো হক ও ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বদা বিরাজমান। তিনি আপনার প্রতি নাজিল করেছেন সত্য কিতাব, যা পূর্ববর্তী কিতাবসমূহকে সত্যায়নকারী। তার নাজিলকৃত কিতাবসমূহ ছিল মানুষের হেদায়েতের জন্য। তিনি বলেন, তাওরাত ও ইনজিল নাজিল করেছেন এবং পাঠিয়েছেন ফুরকান, যা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। আল্লাহ আরও বলেন, আমি তোমার নিকট সত্যসহ কিতাব নাজিল করেছি, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী এবং তার রক্ষক। তিনি যেমন করে কিতাব নাজিল করেছেন, তেমনি তিনি প্রেরণ করেছেন রাসূলগণকে। আমি পূর্বে রাসূলগণকে তাদের জাতির নিকট প্রেরণ করেছি, তারা সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল। আমি অপরাধীদের শাস্তি দিয়েছি, আর ঈমানদারদের সাহায্য করা আমার দায়িত্ব। আমরা ঈমান রাখি শেষ দিবসে। এই দিন হবে হিসাব নিকাশের দিন, প্রতিদান দেয়া হবে প্রতিটি আমলের। আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত, আর তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারিত। আল্লাহ বলেন, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য পরকালের ঘরই শ্রেষ্ঠ। তোমরা কি অনুধাবন করো না? আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল ঘটনা ও দুর্ঘটনার ফয়সালাকারী। সব কিছু তিনি লিখে রেখেছেন লাউহে মাহফুজে। তিনি ইচ্ছা করেন ও সৃষ্টি করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন। তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন। ভাই ও বোনেরা, এইবার আসি ইসলাম ধর্মের সংজ্ঞা এবং এর মূল ভিত্তির কথায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম হল তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। তুমি সলাত কায়েম করবে, জাকাত প্রদান করবে, রমাদানে রোজা রাখবে এবং যদি সামর্থ্য থাকে তবে হজ আদায় করবে। এই পঞ্চস্তম্ভ ইসলামের ভিত্তি। এর মাধ্যমেই একজন মুসলমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। এখন শুনুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার অর্থ শুধু মুখের কথা নয়, এর গভীরে লুকিয়ে আছে এক মহান ঘোষণা। ইবাদত একমাত্র আল্লাহর হক। এর সামান্যতম অংশ ফেরেশতা, নবী, ওলি আউলিয়া কিংবা কোনো সৃষ্টির জন্য উৎসর্গ করা যাবে না। ইবাদতের কোনো অংশ কবরের কাছে সিজদা, দোয়া করা ও ফরিয়াদ করা, মানত দেয়া বা কুরবানি করা, এগুলোর কোনোটা আল্লাহ ছাড়া অন্য কারো জন্য করা যাবে না। আল্লাহ বলেন, হে মানব জাতি, তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। অন্যত্র তিনি বলেন, আপনি আল্লাহর সাথে কাউকে ডাকবেন না, অন্যথায় আপনি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। আরও বলেন, বলুন, হে আহলে কিতাব, এসো এমন এক কথায় একমত হই যে আমরা শুধু আল্লাহরই ইবাদত করব, তার সাথে কাউকে শরিক করব না, আর কেউ কাউকে প্রভু হিসেবে গ্রহণ করব না আল্লাহর পরিবর্তে। যদি তারা না মানে তাহলে বলুন, তোমরা সাক্ষ্য থাকো আমরা মুসলিম। ভাই ও বোনেরা, এখানেই রয়েছে এক মুসলমানের আত্মসম্মান। কারণ বশ্যতা স্বীকারযোগ্য শুধু আল্লাহর জন্যই। কোনো মানুষ, পীর, নবী, অলির সামনে নয়, সেজদা শুধু সেই মহান রবের সামনে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, রিজিক দিচ্ছেন, জীবন মৃত্যু দিচ্ছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আল্লাহ আপনাকে কোনো কষ্ট দেন তবে তিনিই একমাত্র তা দূর করতে পারেন, আর যদি কল্যাণ চান তবে তা ফিরিয়ে দেওয়ার কেউ নেই। সূরা ইউনুস ১০৭। ভাই ও বোনেরা, এই আয়াতে আমাদেরকে শেখানো হচ্ছে, রিজিক হোক, বিপদ হোক বা উপকার, সবকিছু আল্লাহর হাতে। কোনো ওলি, দরবেশ, পীর বা নবীও আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু করতে পারে না। এখন আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ প্রসঙ্গে। আমরা বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সাক্ষ্য শুধু মুখের কথা নয়, বরং এর মধ্যে রয়েছে তিনটি দায়িত্ব। ১. তার আদেশ মানা। ২. তার খবর ও হাদিসকে সত্য হিসেবে গ্রহণ করা। ৩. ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পথ অনুসরণ করা। আল্লাহ বলেন, তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে এক রাসূল এসেছেন, তোমাদের কষ্ট তাকে দুঃখ দেয়, তিনি তোমাদের জন্য মেহেরবান ও দয়ালু। সূরা তাওবা ১২৮। কাজেই ইবাদত হবে কেবল সেইভাবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। তিনি বলেন, যে কেউ এমন কোনো কাজ করবে যা আমার শরীয়তে নেই তা প্রত্যাখ্যাত হবে। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের সতর্ক করছে, বিদআতি ইবাদত কবুল হবে না, নিজের মন গড়া উপায়ে ইবাদত করা যাবে না। তাই আমাদের করণীয় কি? ১. কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করা। ২. ফিকহ বা মতবাদের নামে ভিন্নতা সৃষ্টি না করা। ৩. যে কোনো ইবাদত শুরু করার আগে জানতে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কি না। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহ ও আখেরাতে ঈমান আনো তাহলে যে কোনো বিষয়ে মতবিরোধ হলে তা আল্লাহ ও তার রাসূলের কাছে ফিরিয়ে দাও, এটাই উত্তম এবং পরিণামে কল্যাণকর। সূরা নিসা ৫৯। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা এই পথে চলি তাহলে উম্মাহর মধ্যে একতা আসবে, ইবাদতের মাঝে ভিন্নতা দূর হবে, আর হৃদয়ে আসবে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসলামের দ্বিতীয় স্তর হল সালাত। এটি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং বান্দা ও তার প্রভুর রবের মাঝে সরাসরি সংযোগের পথ, আত্মার পরিশুদ্ধি, জীবনের শৃঙ্খলা, দায়িত্ব পালনে প্রশিক্ষণ। সালাতে রয়েছে বাহ্যিক পবিত্রতা, ওজু, গোসল, অন্তর্গত একাগ্রতা, শারীরিক পরিচ্ছন্নতা, সমাজের মাঝে ঐক্য ও ভালোবাসার বন্ধন জামাআতের মাধ্যমে। আল্লাহ বলেন, তোমরা সলাতের হেফাজত করো এবং আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াও। সূরা বাকারা ২৩৮। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। সলাত কায়েম করা মুমিনদের উপর নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা ১০৩। অজু ও পবিত্রতা সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা মুখমণ্ডল ও হাত ধুয়ে নাও, মাথায় মাসাহ করো, পা পর্যন্ত ধুয়ে নাও। যদি অপবিত্র হও তবে সম্পূর্ণরূপে পবিত্রতা অর্জন করো। সূরা মায়েদা ৬। সলাত শুধু রীতি নয়, এটি বান্দার মুক্তির চাবি। এতে আত্মশুদ্ধি আছে, ভয়ভক্তি আছে, আল্লাহর স্মরণ আছে।
জাকাত অর্থনৈতিক ভারসাম্যের সেতুবন্ধন। ইসলামের তৃতীয় স্তম্ভ হল জাকাত। এটি ধনী ও দরিদ্রের মাঝে এক সেতুবন্ধন। এটি মানুষের সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময়ে নির্ধারিত খাতে ব্যয় করতে হয়। জাকাতের মাধ্যমে ১. সমাজে সম্প্রীতি ও সহমর্মিতা সৃষ্টি হয়। ২. দরিদ্রের অধিকার প্রতিষ্ঠিত হয়। ৩. ধনীর অন্তরে আসে পরিশুদ্ধি ও নম্রতা। ৪. মনের লোভ ও কৃপণতা দূর হয়। আল্লাহ বলেন, তাদের সম্পদে ছিল নির্ধারিত অংশ প্রার্থী ও বঞ্চিতদের জন্য। সূরা জারিয়াত ১৯। জাকাতের প্রভাবে সমাজে ক্ষুধা ও দারিদ্র্য কমে, মানুষের মাঝে শ্রদ্ধা ও ভালোবাসা গড়ে ওঠে এবং সামাজিক সংহতি ও ঐক্য প্রতিষ্ঠিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, সলাত আমাদেরকে আল্লাহর সাথে সংযুক্ত করে আর জাকাত আমাদেরকে বান্দার সাথে সংযুক্ত করে। সলাত আত্মিক উন্নতির পথ, জাকাত সামাজিক কল্যাণের হাতিয়ার। এই দুই স্তম্ভ ধরে রাখলেই গড়ে উঠবে আল্লাহ ভীরু ও মানবিক একটি সমাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করে বলেন, আর তোমরা জাকাত দাও এবং তোমরা উত্তম কাজে যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা পাবে। সূরা বাকারা। ভাইয়েরা, আমাদের প্রত্যেকটি ভালো কাজ যেমন দান করা, জাকাত প্রদান, গরিব দুঃখীর পাশে দাঁড়ানো সবই আল্লাহর কাছে সংরক্ষিত থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমরা যা কিছু করছ আল্লাহ তা দেখছেন। আরে ভাই, আমরা যা কিছু করি তা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তবে তার প্রতিদান অবশ্যই পাব। তিনি আরও বলেন, আমার রহমত সবকিছুকে পরিবেষ্টন করে আছে। সুবহান আল্লাহ। দেখুন কতটা দয়ালু আমাদের প্রভু। যারা আল্লাহকে অবলম্বন করে, যারা জাকাত প্রদান করে, যারা আল্লাহর আয়াতে বিশ্বাস রাখে, আল্লাহ তাদের জন্য কল্যাণ সংরক্ষণ করে রেখেছেন। এমনকি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেন, তুমি তাদের সম্পদ থেকে সদকা গ্রহণ করো, এর মাধ্যমে তুমি তাদের পবিত্র করবে, পরিশুদ্ধ করবে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে, দান ও জাকাত শুধু দুনিয়ারই কল্যাণ নয়, আত্মার পরিশুদ্ধিও বয়ে আনে। আল্লাহ তাআলা বলেন, এই জাকাত ও সদকা শুধু ফকির, মিসকিন, জাকাত কর্মচারী, যারা ইসলামের প্রতি আকৃষ্ট, দাস মুক্তি, ঋণগ্রস্ত, আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য নির্ধারিত। সূরা তাওবা ৬০। এটা আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত এবং আল্লাহ তো সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলাহ এই নামের মধ্যে আছে শান্তি। এই নাম ডাকলেই অন্তরে প্রশান্তি আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাকাতের গুরুত্ব বুঝার তাওফিক দিন। আমাদের অন্তরকে খুলে দিন দান, সদকা, সহানুভূতির পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে চলার শক্তি দিন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইনা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিনা।